আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে যে প্রোডাক্টটি প্রোডাকশন হচ্ছে এবং আমাদের ফ্যাক্টরিতে কি কি সাইজের প্রোডাক্ট এবং কী কী গ্রেডের প্রোডাক্ট হয় সেই বিষয়গুলো নিয়ে থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আজকে যে প্রোডাক্টটি প্রোডাকশন হচ্ছে এটি এক গ্রেডের একটি প্রোডাক্ট। এটির সাইজ তিনশো নব্বই, একশো নব্বই, একশো মিলি। এটা মিলি মেজারমেন্ট, আবার অনেকেই সেন্টির মেজারমেন্ট বা ইঞ্চির মেজারমেন্ট জানতে চান। ইঞ্চির মেজারমেন্টে যদি বলি, সাড়ে পনেরো ইঞ্চি লম্বা, সাড়ে সাত ইঞ্চি হাইট, চার ইঞ্চি পাশ। আবার অনেকেই এই প্রোডাক্টটি সেন্টি মেজারমেন্টের সাথে পরিচিত, যারা প্রবাসী থেকে কল করেন তারা সেন্টি মেজারমেন্টটা জানতে চান। সেই ক্ষেত্রে সাড়ে চল্লিশ বিশ দশ সেন্টি যে প্রোডাক্টটি এক গ্রেডের থ্রি হোলের যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি প্রোডাকশন হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে বর্তমানে। এই প্রোডাক্টটির এক গ্রেডের এই প্রোডাক্টটির ইউজ পরিমাণ অর্ডার আছে, আর সেই প্রোডাক্টগুলো অর্ডারের যে প্রোডাক্টগুলো সেগুলো প্রোডাকশন করছি। এবং এই প্রোডাক্টটি অর্ডার ব্যতীত আমরা কিছু প্রোডাকশন করে রাখবো। যারা কংক্রিট হলো ব্লক দিয়ে বা বাসাবাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই থ্রি হোলের যে প্রোডাক্টটি, এটির এক গ্রেডের প্রোডাক্ট। আমাদের এই ফ্যাক্টরিতে তিনশো নব্বই, একশো নব্বই, একশো চল্লিশ মিলির প্রোডাক্ট, যেটা চল্লিশ বিশ পনেরো সেন্টির যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি অ্যাভেলেবেল স্টকে আছে। যারা বাসাবাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজ করতে চান তারা এই ওয়ান ফোরটি যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি দিয়ে ব্যবহার করতে পারেন এবং ভিতরে পার্টিশন ওয়ালগুলোতে চার ইঞ্চি ব্লকগুলো ব্যবহার করতে পারেন। তো আমাদের ওয়ান নাইনটি যে প্রোডাক্টটি, যেটা তিন শিট বিল্ডিংয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়, সেই প্রোডাক্টটি আমাদের কিছু পরিমাণ স্টকে আছে। যারা কংক্রিট ওয়ান নাইনটি প্রোডাক্টটি নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই হলো ব্লক প্রোডাক্টের সাথে সাথে আমাদের উন্নত মানের পার্কিং টাইলস প্রোডাকশন আমরা করে থাকি। ইতিমধ্যে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেকগুলো পার্কিং টাইলসের ভিডিও আপলোড করেছি। যারা পার্কিং টাইলস নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।